আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্লাউজের মাপ কিভাবে নিতে হয়, ব্লাউজ থেকে ব্লাউজ কিভাবে তৈরি করব, সেই মাপটা কিভাবে রাখব। এবং শরীরের মাপ কিন্তু আর ব্লাউজের মাপ এক হয় না। ব্লাউজ থেকে রাখলে একভাবে মাপ নিতে হয়, শরীর থেকে মাপলে আরেকভাবে নিতে হয়। কেননা ব্লাউজ একটা খুবই সূক্ষ্ম ড্রেস, যেটা গায়ের সাথে একদম ফিটিং হয়ে থাকে, শরীরের সাথে বডির সাথে ফিট না হলে ওটাকে সুন্দর দেখায় না। জামা এক ইঞ্চি লজ লুজ হলেও অসুবিধা হয় না, কিন্তু ব্লাউজ এমন সুন্দর জিনিস যা শরীরের সাথে ফিটিং হয়ে থাকতে হয়। যে আজকে এই তিনটা ব্লাউজ আমি তৈরি করব, এই জন্য ব্লাউজের মাপটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যারা বুঝতে চান বা জানতে চান তারা আমার সাথে এটার ব্যাপারে শেয়ার করতে পারেন বা কমেন্টের মাধ্যমে জানতে চান। ব্লাউজের প্রথমে আমরা লিখব হলো লম্বার মাপ। লম্বাটা কত, কাঁধের এইখানে ধরবেন, কাঁধের এইখানে ধরে একদম এই পর্যন্ত কত হলো দেখেন, এটা আছে হলো সাড়ে চোদ্দো, সাড়ে চোদ্দো আছে, সাড়ে চোদ্দো। তারপরে বোতাম খুলে নেবেন, বোতামগুলি সব লাগানো রয়েছে। তাহলে প্রথমে লম্বাটা আমরা কত পেলাম, সাড়ে চোদ্দো পেয়েছি, সাড়ে চোদ্দো। তো আমরা সাড়ে চোদ্দো লিখে ফেলি যেন ভুলে না যাই। যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে এইভাবে লম্বা লিখে নেবেন, লম্বা সাড়ে চোদ্দো, দুইটা দাগ দিলে দর্জির ভাষায় এ হয় হাফ ইঞ্চি বোঝা যায় দুই দাগে। এক দাগ হলে পরে বুঝবেন সোয়া ইঞ্চি, সোয়া চোদ্দো হতো, তো এটা হলো সাড়ে চোদ্দো লম্বাটা। তারপরে হলো বডি, যারা বুঝতে পারবেন না তারা এইভাবে লিখে লিখে করবেন। বডি যখন ধরবেন বোতামের এই ঘরটা, বোতামের এই ঘরটা বাদ দিয়ে মাপটা নিতে হবে। বোতামের এই ঘরটার বা মাপটা হলো বাড়তি কাপড়, এটা হলো বাড়তি কাপড়ের উপরে বোতামটা বসানো হয়েছে, এই জন্য বোতামের বাড়তি ঘরটা কাপড়টা বাদ দিয়ে ধরতে হবে। একদম এই মাথার থেকে বোতামের এখান থেকে আমরা হাতা সরিয়ে বগলের নিচ বরাবর হাতার যে জয়েন্ট, এই বরাবর আমরা মাপ ধরব নয় ইঞ্চি। তাহলে আসেন পিছন পাটটা পুরা কিভাবে মাপ ধরব, আঠাশ। আরেক বগলের জয়েন্টের কাছে আসলাম আমরা, আঠাশ ইঞ্চি হয়েছে। এখন এখানে বোতামের ঘর বাদে আমরা মাপটা কত হলো সেটাই দেখব। বোতামের ঘর বাদে আমাদের মাপটা আসছে হলো সাড়ে আটত্রিশ। তাহলে আমাদেরকে ঠিক সাড়ে আটত্রিশই বডিতে রাখতে হবে। তাহলে সাড়ে আটত্রিশ, আবারও দুই দাগ দিলাম। এখন হলো কোমর। কোমরের মাপটাও খুবই ইম্পর্ট্যান্ট। কোমর লুজ হলে পরে ব্লাউজ উপরের দিকে উঠে যেতে থাকে, এটা একটা বিরাট সমস্যা। আবার আমরা বোতামের ঘর যেটা যেটা বাড়তি কাপড় না সেটাতে ধরবো, সেটাতে ধরে মাপটা নেবেন, কাপড়টা টেনে টেনে ধরবেন যেভাবে, এই যে এখানে আছে সাড়ে তেত্রিশ। বোতামের ঘর বাদে, বাড়তি কাপড় বাদে, বাড়তি যে প্লেট সেটা বাদে সাড়ে তেত্রিশ, সব জায়গায় হাফ ইঞ্চি বেশি। এখন আসেন হাতার মাপ। হাতার মাপটা অবশ্য যার যার রুচি অনুযায়ী, কেউ থ্রি কোয়ার্টার, কেউ কোনো পর্যন্ত, কেউ ফুল হাতা। এটার মধ্যে আছে হলো পনেরো ইঞ্চি, সাড়ে পনেরো ইঞ্চি আছে, না ষোলো ইঞ্চি আছে। টেনে ধরবেন না, পুরানো ব্লাউজ। ষোলো ইঞ্চি হাতার লম্বা, হাতা হলো লম্বাটা হলো ষোলো ইঞ্চি। আরেকটা দাগ দিই, হাতার কোনোয়ের এই জায়গাটায় একটা মাপ রাখবেন। হাতার কোনোয়ের এখানে আছে সাড়ে পাঁচ, আর হাতার মুহুরিতে আছে, একটু খেয়াল করে ফলো করেন ব্লাউজ যদি যারা perfect বানাতে চান, সাড়ে চার, পাঁচ হচ্ছে না, সাড়ে চার, তাহলে সাড়ে পাঁচ কোনোয়ের এখানে, আর সাড়ে চার হলো আপনার মুহুরিতে। এখন সামনের গলা কত ইঞ্চি আর পিছনের গলা কত ইঞ্চি সেটা খেয়াল করি আমরা। সামনের গলা আর পিছনের গলা এটা সমান আছে, ভালোভাবে বিছিয়ে নিয়ে দেখবেন।
এই যে ছয় ইঞ্চি আছে, সামনের এবং পিছনের গলা দুইটাই সমান, তাহলে ছয় ইঞ্চি। গলা কত? ছয় ইঞ্চি। কেউ পিছনে বড় করতে পারেন, কেউ সামনে বড় করতে পারেন, সেটা যার যার রুচি। আরেকটা মাপ আপনারা নেবেন যারা নতুন তাদের জন্য। এখানে হলো মোহরার মাপটা, মোহরা যেখানে হাতা জয়েন্ট করা হয় সেটাকে মোহরা বলে, সেটা আছে হলো আট ইঞ্চি। মোহরা, মোহরা হলো আট ইঞ্চি। এগুলো হলো ইঞ্চির চিহ্ন, উপরে দুইটা ছোট ছোট দাগ দিলে সেটা ইঞ্চির চিহ্ন। মুহুরি আর মোহরা দুইটা কিন্তু আলাদা শব্দ। মুহুরি হলো হাতের একদম শেষ মাথার যে বর্ডারটা সেটা হলো মুহুরি, বা পায়ের পায়জামার পায়ের যে শেষ অংশটা সেটা হলো মুহুরি। আর মোহরা হলো বগলের যে কাটিংটা হবে সেটা হলো মোহরা। তাহলে আপনারা বুঝতে পারছেন কিভাবে মাপ নিতে হয়। আর যদি আমরা শরীর থেকে মাপ নিতাম তাহলে বডিতে তাহলে বডিতে বডিতে দুই ইঞ্চি বেশি কাপড় বেশি নিতাম। তাহলে আজ এ পর্যন্তই। আমরা ব্লাউজের মাপের এই জিনিসটা দেখলাম এবং শিখলাম। ব্লাউজ লম্বা যা সেটাই নেবেন, এবং যদি বডির থেকে মাপ নেন শরীর থেকে, তাহলে কোমরের মাপ ঠিকই থাকবে, কিন্তু বডির মাপ যা থাকবে তার চেয়ে দুই ইঞ্চি বাড়তি, সেলাইয়ের পরে যেন দুই ইঞ্চি বাড়তি থাকে, এটা হিসাব করে কাটলেই আপনারা পারফেক্টভাবে ব্লাউজ তৈরি করতে পারবেন। তাহলে আজ এ পর্যন্তই। আর নতুন কিছু আপনাদের জন্য আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। এবং যারা আরও খুঁটিনাটি সম্পর্কে জানতে চান তারা আমার সাথে কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।